একদা একজন আল্লাহর ওলি একটি জঙ্গলের ভিতর দিয়ে কোথাও যাচ্ছিলেন। হঠাৎ গাছপালার ফাঁক দিয়ে বেরিয়ে এলো এক বিশাল বাঘ। তার চোখ দুটো আগুনের মতো লাল টকটক করছিল। সে লম্বা লম্বা দাঁত বাহির করে গর্জন করতে লাগলো। কিন্তু আল্লাহর ওলি কোনো ভয় করলেন না, তিনি একদম স্বাভাবিক ছিলেন। তখন বাঘ গর্জন করে তার সামনে এসে দাঁড়ালো। সে বিশাল থাবা তুলে আঘাত করার জন্য প্রস্তুতি নিচ্ছিল। তখন আল্লাহর ওলি হাসি মুখে বাঘের দিকে তাকিয়ে বললেন, হে আল্লাহর মাখলুক, তুমি যদি ক্ষুধার্ত হয়ে থাকো তাহলে আমাকে খেয়ে ফেলো, কিন্তু মনে রেখো আমি সেই মালিকের গোলাম যার আদেশ ছাড়া একটি গাছের পাতাও নড়ে না, যার নির্দেশ ছাড়া তোমার অস্তিত্ব হতো না। আল্লাহর অলির কথা শুনে বাঘ থমকে গেল। তখন আল্লাহর অলি আল্লাহর কাছে দোয়া করে বললেন, হে আল্লাহ, তুমি এই বাঘের অন্তরে দয়া ও মায়া ঢেলে দাও, সে যেন তোমার আদেশ মেনে নেয় এবং তোমার গোলামদের সম্মান করে। এমন সময় হঠাৎ বিদ্যুৎ চমকালো, ফলে গভীর জঙ্গলটি মুহূর্তের জন্য কেঁপে উঠল। তখন বাঘটি মাথা নিচু করে বসে পড়ল। মনে হচ্ছিল সে আল্লাহর অলির দাসত্ব মেনে নিয়েছে। তখন আল্লাহর অলি বললেন, তুমি এখন থেকে আল্লাহর আদেশে আমার সঙ্গী হও, যেই পথে আমি যাব তুমি আমার পাহারাদার হবে। তবে মনে রেখো, কখনো কারোর ওপর অন্যায়ভাবে আক্রমণ করবে না। এই কথা শুনে বাঘ বলল, আপনার সঙ্গী হওয়া আমার জন্য সৌভাগ্যের ব্যাপার, কিন্তু সমস্যা হলো আমি বনের হিংস্র প্রাণী। আমি যদি আপনার সঙ্গী হই তাহলে বিষয়টা অস্বাভাবিক লাগবে, মানুষ ভয় পেয়ে আপনার কাছ থেকে দূরে পালাবে, যার কারণে ইসলামের দাওয়াতে ব্যাঘাত ঘটবে। এই কথা শুনে আল্লাহর ওলি বললেন, ঠিক আছে, তুমি যৌক্তিক কথা বলেছ, তাহলে আমি আসি। এই কথা বলে আল্লাহর ওলি সেখান থেকে পথ চলা শুরু করলেন। চলতে চলতে কিছু দূর যেতেই হঠাৎ কয়েকজন ডাকাত তাকে ঘিরে ফেলল। তাদের কাছে ছিল ভারী অস্ত্র। তখন ডাকাতদের সর্দার এগিয়ে এসে বলল, ওই বুড়া, ওখানেই থাম, সাথে যা কিছু আছে এখনই নামিয়ে রাখ, আর এখান থেকে জীবন নিয়ে পালা, আর তা না হলে এখানেই শেষ করে দেব। এই কথা শুনে আল্লাহর ওলি অবাক হলেন, কিন্তু তার চেহারায় ভয়ের কোনো ছাপ ছিল না। তিনি একটু মুচকি হাসি দিয়ে বললেন, আমার কাছে যা কিছু আছে সবই তো আল্লাহর আমানাত। তোমরা যদি তা নিতে চাও তবে আল্লাহর অনুমতি ছাড়া কিছুই নিতে পারবে না। তোমরা আগে আল্লাহর কাছ থেকে অনুমতি নাও, তারপর আমি সব কিছু নিজে থেকে তোমাদের দিয়ে দেব। এই কথা শুনে ডাকাতরা হেসে উঠল এবং ডাকাতদের সর্দার চিৎকার করে আদেশ দিল, চলো তাকে একটু শিক্ষা দেওয়া যাক, তার কাছে যা কিছু আছে সব কিছু কেড়ে নাও। এমন সময় হঠাৎ বিকট গর্জন দিয়ে তাদের সামনে বাঘ এসে হাজির হলো। বাঘের ভয়ঙ্কর গর্জন শুনে ডাকাতের মুখ বন্ধ হয়ে গেল। ভয়ে তাদের হাত পা কাঁপতে শুরু করলো। তারা কয়েকজন পিছন দিক দিয়ে দৌড়াতে শুরু করলো। তখন ডাকাত দলের সর্দার ভয়ে কাঁপতে কাঁপতে অশ্রু চোখে বলল, হে আল্লাহর ওলি, দয়া করে আমাকে ক্ষমা করে দাও। আমরা ভুল করেছি। আমরা বুঝতে পেরেছি এই বাঘটি আল্লাহর পক্ষ থেকে আপনার একজন সৈনিক, দয়া করে আমাদেরকে ক্ষমা করে দিন। তখন আল্লাহর ওলি কিছুক্ষণ ভাবলেন, তারপর নরম গলায় বললেন, আল্লাহর রহমত অসীম, তুমি যদি সত্যিই অনুতপ্ত হও তবে ফিরে এসো তোমার রবের দিকে, আর কোনোদিন কারোর ওপর জুলুম করবে না, কেননা এটি খুবই জঘন্য কাজ। যদি তুমি আল্লাহর পথে ফিরে আসো তাহলে আমি তোমাকে মাফ করে দেব। এটা শুনে ডাকাত দলের সর্দার কাঁদতে কাঁদতে শপথ করে বলল, আমি আপনাকে সাক্ষী রেখে কথা দিচ্ছি যে আমি আর কোনোদিন ডাকাতি করব না। এমনকি কেউ যদি ডাকাতি করতে চায় তাহলে আমি তাদের বিরুদ্ধে লড়াই করব। এই কথা বলে ডাকাত সর্দার সেখান থেকে চলে গেল। আল্লাহর ওলি তখন বাঘটিকে উদ্দেশ্য করে বললেন, কি ব্যাপার, তুমি তো আমার সঙ্গী হবে না বললে, তাহলে হঠাৎ কোথা থেকে হাজির হলে? উত্তরে বাঘ বলল, আমি এই গোটা জঙ্গলের রাজা, আর আমার রাজ্যে আপনার সাথে অন্যায় হবে এটা আমি কিভাবে মেনে নেব? তাই আমি হাজির হলাম। এখন থেকে এই জঙ্গলে পাড়ি দেওয়া পর্যন্ত আমি আপনার সঙ্গী হব। এটা শুনে আল্লাহর ওলি খুবই খুশি হলেন। অতঃপর বনের গভীরে আবারও হাঁটতে শুরু করলেন। চলতে চলতে হঠাৎ এক অদ্ভুত দৃশ্য চোখে পড়ল। একটি গাছের পাশে একটি ছোট্ট বাচ্চা মেয়ে বসে আছে। তার পরনে ছিল ছেঁড়া কাপড় এবং সে কান্না করছিল। এই দৃশ্য দেখে আল্লাহর ওলি থেমে গেলেন, কিন্তু বাঘটি অদ্ভুত আচরণ করছিল। বাঘটি যেন কিছু একটা অস্বাভাবিক টের পেল। তখন আল্লাহর ওলি কোমল স্বরে মেয়েটিকে জিজ্ঞেস করলেন, মামুনি, তুমি এখানে একা কেন? তোমার আব্বু আম্মু কোথায়? কিন্তু মেয়েটি কোনো উত্তর দিল না। সে মাথা নিচু করে চুপ করে রইল। তখন আল্লাহর ওলি তার সামনের দিকে একটু এগিয়ে যেতে চাইল। ঠিক তখনই ওই বাঘ হঠাৎ গর্জন করে উঠল। সে আল্লাহর ওলির সামনে এসে দাঁড়ালো। সে যেন কোনো এক ভয়ঙ্কর কিছু থেকে রক্ষা করতে চাইছে। এটা দেখে আল্লাহর ওলি কিছুটা বিস্মিত হলেন। তিনি পুনরায় তাকিয়ে দেখলেন মেয়েটির পাশে ছায়ার মতো দাঁড়িয়ে আছে একটি ভয়ানক চেহারা। নিঃসন্দেহে এটি কোনো একটা শয়তানি শক্তি।
বাঘটি তখন ক্ষিপ্ত হয়ে গর্জন করতে লাগলো, কিন্তু সেই ভয়ানক শয়তানের কোনো ভয়ের ছাপ ছিল না। তখন আল্লাহর ওলি উচ্চ কণ্ঠে বললেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটি বলার সাথে সাথেই মাটির নিচ থেকে যেন কম্পন শুরু হয়ে গেল। বনের সব পশু পাখিরা থমকে গেল, কিন্তু শয়তানের পিশাচ তখন হেসে উঠল এবং সে মেয়েটির শরীরে মিশে গেল। সঙ্গে সঙ্গে শিশুটি ভয়ানক কণ্ঠে বলে উঠল, হে আল্লাহর ওলি, এই বনের নিয়ন্ত্রণ এখন থেকে আমার। এখান থেকে তুমি বেঁচে ফিরতে পারবে না, আর তোমার সাথে ওই বাঘের জীবনও আজ শেষ হয়ে যাবে। তোমার রক্ত দিয়ে এই বনের ভূমি রঞ্জিত হবে। এটা শুনে আল্লাহর ওলি বললেন, আমরা আল্লাহর গোলাম, মৃত্যুর ভয় আমাদের কখনো পিছু টানে না। শুধুমাত্র আল্লাহর ইশারাতেই আমরা বাঁচি ও মরি। তখন চারিদিক থেকে ভয়ানক ভয়ানক ছায়া বেরিয়ে আসতে শুরু করলো, কিন্তু কোনো ছায়ার মাথা নেই, আবার কোনো ছায়ার মাথা আছে কিন্তু শরীর নেই। সংখ্যায় তারা এতটা বেশি ছিল যে বাঘের শক্তিতে তা বাধা দেওয়ার সম্ভব হচ্ছিল না। এমন সময় হঠাৎ আকাশের এক কোণে আলোর রশ্মি দেখা দিল এবং সেখান থেকে একটি কণ্ঠ ভেসে আসলো, হে আল্লাহর বন্ধু, ধৈর্য ধারণ করো। এটি শুনে আল্লাহর ওলি বুঝে গেলেন যে তিনি এখন এক ভীষণ পরীক্ষার সম্মুখীন হতে যাচ্ছে। সঙ্গে সঙ্গে তিনি মাটিতে আল্লাহর নামে সেজদায় পড়ে গেলেন। তখন মাটি কাঁপতে শুরু করলো। মেয়েটির শরীরে ভর করা শয়তানি পিশাচ ধীরে ধীরে এগিয়ে এলো। অতঃপর সে আগুনের মতো এক অদৃশ্য শক্তি দিয়ে ছুঁড়ে মারল। হঠাৎ আল্লাহর ওলি সেজদা থেকে মাথা উঠালেন। সঙ্গে সঙ্গে তার কপাল থেকে এক নূরের রেখা ছড়িয়ে পড়ল। তিনি চোখ দুটি বন্ধ করে মনে মনে বলছিলেন, ইয়া নূরু ইয়া কুদ্দুসু ইয়া জাব্বারু ইয়া কাহার। তখন তার চারপাশে একটি নূরের গোলক তৈরি হলো এবং তা এতটা উজ্জ্বল ছিল তা অশুভ শক্তি সহ্য করতে পারছিল না। ফলে শয়তানি পিশাচ মেয়েটির শরীরে কাঁপতে কাঁপতে মাটিতে লুটিয়ে পড়ল আর শয়তানি ছায়া আলাদা হয়ে ছটফট করতে লাগলো। ঠিক তখনই আল্লাহর ওলি আকাশের দিকে তাকিয়ে বললেন, হে আমার রব, আমি অসহায়, আমি দুর্বল, একমাত্র তুমি শক্তিশালী। তুমি এই অভিশপ্ত শয়তানকে ধ্বংস করে শিশুটিকে মুক্ত করো। এই কথা শেষ না হতেই আকাশ থেকে এক রশ্মি নেমে এলো এবং সেটি সেই শয়তানের উপর পড়ল।
সাথে সাথেই সেই শয়তানের ছায়াসত্তা ছিন্ন ভিন্ন হয়ে গেল। অতঃপর আল্লাহর ওলি মেয়েটির কাছে গিয়ে দোয়া করল, হে আল্লাহ, তুমি এই নিষ্পাপ প্রাণকে সুস্থ করে দাও। সঙ্গে সঙ্গে আল্লাহর রহমতে মেয়েটি চোখ মেলল। এরপর আল্লাহর ওলি মেয়েটিকে সঙ্গে নিয়ে জঙ্গল থেকে বেরিয়ে আসলো।